এই কয়েকদিনে কয়েকটি ঘটনার সাক্ষী হয়ে গেলাম। কিছুদিন পূর্বে আপনারা শুনেছিলেন বাংলাদেশের কানাইঘাট তথা বাংলাদেশের একটি আলোচিত ঘটনা, শিশু মুনতাহা হত্যা হয়েছিল। আর গতকালকে আপনারা শুনেছিলেন চতুল বাজারের একজন চাউল ব্যবসায়ী, চানাচুর ব্যবসায়ী, তারও একটি লাশ পাওয়া গিয়েছিল। আপনারা অবশ্যই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন। আজকে আমরা আসছি শরুফত গ্রামে, চতুলের শরুফত গ্রামে, 4 নং ওয়ার্ড, চতুলের 5 নং বড়চতুল ইউনিয়নের 4 নং ওয়ার্ডে। এখানে একটি যুবকের লাশ পাওয়া গেছে। আজকে যে যুবকের লাশ এই বাড়িতে পাওয়া গেছে, তিনি এই বাড়িতেই কিন্তু বিবাহ করেছিলেন এবং তার কিন্তু এই ঘরেই কিন্তু তার স্ত্রী রয়েছেন। দীর্ঘদিন থেকে তার স্ত্রীর সাথে মনোমালিন্যতা ছিল, যেটা তার শাশুড়ি আমার কাছে দাবি করেছেন। আমি কি আপনার স্বামী আসলে কিভাবে মারা গেলেন আপনি কতটুকু জানেন?
আমার স্বামী। আসসালামু আলাইকুম।
মাইকে ধরা লাগবে না, বলুন।
আমি কিচ্ছু জানি না। আমি আপনার লগে লাগি, তার লগে লাগিয়া আমি আইছি।
দেখা যান
আমার মারছইন, নির্যাতন করছেন, আমার গলার দড়ি টিপাইছেন, বুকুর উপরে উঠিয়া আমার কইছেন তাই নিজানে মারিলে তা গলার দা ধরছেন। গলার দা ধরার কারণে আমি আমার বাড়ি আমি আইছি।
উঠে নিতে পারছেন,
আমার বাড়িতে আমার কারণে এবলা তাই ফোন টোন নাই আমার মোবাইলে, আমার মোবাইলও নাই, আমার আব্বার খালি মোবাইল একটা, আব্বার মোবাইলে দিনও ফোন দিলে ওখানে আব্বা পাই না, রাইতও ফোন দিলে আব্বা পাই না, আমরা কেউ ফোন পাই না। ফোন না পাওয়ার কারণে এবলা কালকু তান রাইত আইছেন, আমরা কেউ জানি না। এবলা সকালে আম্মা গেছেন ইয়ত কুরকিত, আমি ঘুম, আমার বাচ্চারে ঘুম, আমার বাচ্চারে ঘুম লইয়া ঘুম লওয়া নিতে বলা বাদে ফিরে আম্মা শিখ দিছেন।
আস্তে আস্তে হ্যাঁ।
আমার ভাই বোন তিনজন গেছেন, আম্মারে গিয়া আম্মা আনপিটিয়া পড়ে গেছেন, আম্মারে গিয়া সকালে যেন উজু পড়াত গেছেন, নামাজ পড়তাম।
আম্মা কোন সময় দেখলাম আপনার? আচ্ছা, আপনার জামাইয়ের সাথে আপনার কিতা নিয়ে লাগবাজ আছিল?
লাগ কিতা হই আমি ও আমার টান টান ছোট ছোট বাচ্চাদের লগে ডং করছেন। আমি বেমার, আমি আমার খুন যার, আমি এগুলা খুন যাওয়ার কারণে আমি ঔষধ খাইছি, আমার ঔষধ করেন না তো কইরাম আমি নুক আপনি এগুলা ও মার্চ তার লগে ডং করছেন।
আপনার সাথে কিতা নিয়ে লাগবাজ আছিল?
আমি আইয়া হুতিয়া গুম আমার এরা দুল দিছেন, আমি আমার উঠি আমার দুল ফুসি আর আমি তার লগে কোনো মাত কোনটা বাদও মাতিয়ার না, বালাও মাতিয়ার না।
এটা কতদিন আগে ঘটনাটা আপনার সাথে যে মারামারি করছেন?
ও শুক্রবার যে গেছে, এর আগের শুক্রবারে আমি আইছি, বৃহস্পতিবারে আমার বুধবারে আমার দুল দেওয়া হয়েছে, বৃহস্পতিবারে আমি হৌরে হয়েছি, বৃহস্পতিবারে আমার আবার মারা হয়েছে, বুধবারে আমার রাত ও গলার টিফানি হয়েছে, বুকুর উপরে উঠা হয়েছে, বা চুলো দড়ি সারা ফালং গুড়ানি হয়েছে, ও রেক্সিন কাটা হয়েছে, তা সম্পূর্ণ সকলতা ওদিন রাইত হয়েছে। ওয়ার কারণে আমি যে অক্ষম আমার হৌরে কইছি, হৌরে আমার কথা আত লইছেন না। আমার যে সময় বেটা মারিতরা মারার কারণে আমার হরি আমারে না আটকাইয়া তাই ফুলিন তোরে কইছে না দুয়ার লাগাও গড় লাগাও, আমি যাই আর কি টান টান বাড়িয়া বাড়ি ছাড়িয়া তাই গেছেন কি ফুলিন তান দুয়ার লাগাইছেন। দাও এক বেটা আইয়া বেটা ইয়ে করছেন, আমি হবিরা উসাসা ওর লাগা করো হবেটার করো রাত গিয়া 11টা পর্যন্ত আমি বইছি। তো বাদে হৌরাইছেন, হৌর বাদে কইছি হৌরে আত লইছেন না, না লওয়ার কারণে বাদর দিন আমি আইছি।
আচ্ছা, আমি আপনাকে সংক্ষেপে দু একটা কথা বলবো।
জি
আপনি তো এটা অনেক আগের কথা বলতেছেন, অর্থাৎ আজকে থেকে এক সপ্তাহ আগের কথা।
জি
গতকালকের যেই ঘটনাটি, গতকালকে আপনি ওই দিন কি চলে আসছিলেন আপনার বাড়িতে?
জি না,
মানে এক সপ্তাহ আগে যখন আপনার সাথে লাগবাজ হয়েছিল তখন আপনার বাড়িতে আসছেন না? গত কোন দিন আপনি এই জায়গায় আসছেন?
জি না, যেদিন আমার মারছেন বাদর দিন আমি আইছি।
এর পরের দিন আসছেন?
জি।
তার পরবর্তীতে আপনার সাথে কেউ যোগাযোগ করে না যাওয়ার জন্য?
জি না। জি না।
আপনাদের যে এই ওয়ার্ডের যে মেম্বার আব্দুল্লাহ সাহেব, ওনার সাথে আচ্ছা।
তাইন আমারে একবার নিয়া দিছইন। নিয়া দিছইন, নিয়া দিয়া যে পারছইন না, আবলা তো কেউ পারছে না, মুরব্বী, চেয়ারম্যান, মামলা করছি, কোনো আইনেও পারছে না, আইনে কেউ যদি ইয়ে মামলা করেছিলাম তা কোর্টো, কোর্টো করার বাদে তারা আরো উঠিয়া কয়, ওলা করছইন, ওটা ফালাইছইন, ওটা ফালাইছইন, তা নাটা নাটা জপে, তারারে কোনটা নষ্ট করতে পারতো না, বাদ করতে পারতো না, এটা ওটা আরো আমার বোনেরা দুজন, তা কেউ নিত না, ওটা লাগাইয়া তারা মাতে, এবলা আমি অক্ষম।
মামলা কোথায় করছেন? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
ভাই অক্ষম হইয়া।
নাম কি তানোর?
জুবায়ের আহমদ।
আচ্ছা, ঠিক আছে। দিন থেকেই তাদের মধ্যে একটু মনোমালিন্যতা সৃষ্টি হয়। এক পর্যায়ে তার যে মেয়ে, অর্থাৎ আজকে যে যুবক মারা গেছেন, তার যে স্ত্রী, এই স্ত্রী কিন্তু এই বাড়িতে, অর্থাৎ তার বাবার বাড়িতে কিন্তু সে থাকতেন এবং তারা আসলে বলতে পারেন না যে কিভাবে এই ঘটনাটি ঘটেছে। আমি যতটুকু তাদেরকে জিজ্ঞেস করলাম, তারা বললেন যে তারা জানেন না। এবং শাশুড়ি এক পর্যায়ে বললেন, তিনি যখন সকালে ঘুম থেকে উঠে পুকুরের পাড়ে যান, তখন দেখতে পান যে আমের গাছে একজন যুবকের লাশ। তখন তিনি সাথে সাথে আসলে কাছে গিয়ে দেখেন এবং শনাক্ত করেন, সবাইকে জানিয়ে দেন। তো কথা হচ্ছে যে এই বাড়িতে তিনি বিবাহ করেছিলেন কিছুদিন পূর্বে, এখনো তার একটা সন্তানও এই জায়গায় রয়েছে। সন্তান থাকাকালীন অবস্থা তাদের মধ্যে যে মনোমালিন্যতা সৃষ্টি হয়েছিল, এর আগেও কিন্তু এই ওয়ার্ডের যে মেম্বার আব্দুল্লাহ মেম্বার, 4 নং ওয়ার্ডের 5 নং বরচতুল ইউনিয়নের, তিনি কিন্তু এই বিষয়টা নিয়ে কয়েকবার সমাধান করে দিয়েছিলেন। মাঝে মধ্যে তাদের এরকম লাগবাজ হয়ে থাকে। গতকালকের যে ঘটনা, এটা আসলে তারা যেটা দাবি করছেন, তার শাশুড়ি যেটা দাবি করছেন, সেটা হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য ব্যাপার। অর্থাৎ তারা বলতেছেন যে এমন কোনো ঘটনা ঘটে নাই যার জন্য তিনি ফাঁস লাগে মারা যাবেন, এটা আসলে তারা কখনো আশা করছিলেন না। আপনার যান, পুলিশের সাথে কথা বলুন। দর্শক, কথা বলছিলাম ওনার স্ত্রীর সাথে, তিনি যেটা বলছেন যে দীর্ঘদিন থেকে তার সাথে আসলে মনোমালিন্যতা ছিল, আর আজকের যে ব্যাপারটা তারা আসলে বলতে পারেন না। তিনি যেটা দাবি করলেন যে গত যে শুক্রবার গেছে, এর আগের শুক্রবার, অর্থাৎ এর আগের সপ্তাহে তার স্বামীর সাথে কিন্তু লাগবাজ হয়েছিল। অর্থাৎ তাদের পারিবারিক বিষয় নিয়ে এক পর্যায়ে তাদের সাথে অনেক ঝগড়া ফসাদ হয় এবং তিনি যে আজকে যিনি মারা গেছেন, তিনি আসলে তাকে কিছু নির্যাতনও করেন এবং সেই বিষয়টা তিনি সবাইকে অবগত করেন, তার শাশুড়কে অবগত করেন, বিভিন্নভাবে পারিবারিকভাবে একটা বিষয় সমাধান করার জন্য যতটুকু চেষ্টা করার মতো তিনি ততটুকু চেষ্টা করেন। এক পর্যায়ে তিনি ব্যর্থ হয়ে কিন্তু বাবার বাড়িতে চলে আসেন। বাবার বাড়িতে চলে আসার পরবর্তীতে কিন্তু তার মা বাবাকে সবাইকে অবগত করেন এবং তারাও বিষয়টি জানতে পারেন। এক পর্যায়ে তারা আসলে তাকে এখানে আটকে রাখেন এবং তিনি, তার কথার ভাষ্যে যেটা বোঝা গেল যে তিনি প্রায় এক সপ্তাহ বা দেড় সপ্তাহ থেকে এই জায়গায় কিন্তু বসবাস করছেন, অর্থাৎ তার বাবার বাড়িতে কিন্তু তিনি বসবাস করছেন। কিন্তু আজকে যেন মারা গেছেন, তাহলে আপনার কিতা লাগেন?
আমার দামান লাগে।
আপনার দামান। কিলা মারা গেলা?
আমি তো কইতাম পারি না।
আচ্ছা।
আমি তো সকালে বেইলিতে উঠছি, উঠিয়া অজু পড়াত যাইতাম, ও গেছি গিয়া পেশাবো যাইতাম হরিয়া দক্ষিণ মুখা হইছে আর আখতা চোখ পড়ছে আর ও দেখছি, দেখিয়া চিক দিয়া অন পড়ি গেছি কি।
জুম করিও। ঠান্ডা দেন ক্যামেরা।
বউয়াইন তোরে ডাকি গেছি বলে উঠো নমাজ পড়তায়। দৌড়িয়ে বউয়াইন বার হইছেন চিক শুনিয়া গিয়া আমার দৌড়িয়া আনছেন, আনি আমার কিতা হইছে বলে পেশাবো যেতাম হরি দেখি ইনো গাছও কিতা এগুলো খাইল। ও বউয়াইনতে আর বুড়া বেটাও বাড়িতে থাকেন না, তাই তখন সতুল বাজার স্কুলে কানো ফুয়াইনও নাই আমার বাড়িত। আর আউ আমকা ফুয়া এগু গুথার গরো থাকে, আগুরে চালাই দিছি, ও রক্ত উঠিয়া নমাজও গেছে, আমি চালাই দিছি, গেছে কি মসজিদ। বাদে মসজিদ নাই হাইলে হয় আর ও হলরে সিকুনিয়া ডাইনবার মানুষ আইসুন, আইয়া তো দেখিতরা।
এমনিতে তো আপনার মেয়ে বিয়া দিছেন আপনি ওই যে আমিরাবাদ, এই, আপনার দামদর নাম কিতা?
জি। জুবায়ের।
জুবায়ের আহমদ। জুবায়ের আহমদের কাছে তো আপনার মেয়ে বিয়া দিছেন।
জি।
বিয়ার অনুমান কতদিন হইছে?
বিয়ার 3 বছর মনে হয় গেছে।
বাচ্চা কাচ্চা আছেন নি?
এগু আছে।
একজন ছেলে না মেয়ে?
ছেলে।
কয় বছর বয়স হইব?
20 মাস, 21 মাস মনে হয় হয়ে গেছে।
আর কোনো বাচ্চা কাচ্চা নাই?
জি না।
এর আগে কোনো লাগবাজ আছিল নি আপনার ফ্যামিলির সাথে তানোর?
এটা সব সময় লাগবাজ চলে।
তাইন কিতা করতা?
বেটায় মারে গেলে সব সময়।
এমনে কাজ কাম কিতা করতা?
কাজ কাম তার মিস্ত্রি কাম করে, ফাঁকার কাম মিস্ত্রি কাম। আর ফুড়িরে মারে গেলে আগে একবার এটা আটকনো আসলি ফুড়ি, মামলা উমলা হইছে বেটার, কোর্টো মামলা দিয়া। বাদে আবার মানু মাঝে ফুড়ি ইয়ে করেছে, সরি নিছে বেটা আবার। নিয়াও তো চলেন না, খালি ও মায়ের গায়ে।
কতদিন আগে এগুলা মামলা হইছে বা এগুলা বিচার আচার হইছে?
1 বছর, 1.5 বছর হয়ে যার। গত রমজানর আগর রমজান মাসর।